ছিয়ানব্বই নম্বর সূরা, সুরা আল আলাক, এটা মক্কি সূরা। এটা আলোচ্য বিষয়। এখানে পাঁচটা আয়াত আসছে যেটা কোরআন শরীফের সর্বপ্রথম যেই নবীর কাছে ওহী আসে, এই পাঁচটা আয়াত এখানে কোরআনের প্রথম আয়াত পাঁচটা এখানে আসছে। এটা একটা বিষয় সূরা আলাকের। আর একটা বিষয় হলো এখানে এই পাঁচটা আয়াতে আল্লাহ মানুষকে কিভাবে সৃষ্টি করেছেন এটা বলছেন, এবং আল্লাহর যে মেহরবান এবং যে মানুষকে কিভাবে শিক্ষা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, এটা এখানে আলোচনা করেছেন। হ্যাঁ, তারপরে মানুষ নিজেকে যখন অভাবমুক্ত মনে করে বা যখন মানুষের অর্থ সম্পদ ক্ষমতা বেশি হয়ে যায়, তখন মানুষ খারাপের দিকে চলে যাওয়ার একটা প্রবণতা থাকে, এটা আলোচনা করা হয়েছে। তারপরে নবীজি যখন নামাজ পড়তে ছিল মক্কা ইয়েতে মসজিদুল হারামে নামাজ পড়তে, তখন ওই যে আবু জেহেল নামাজ পড়ার জন্য নিষেধ করেছিল। এটার প্রেক্ষিতে আল্লাহ তাকে জবাবে এখানে আলোচনা করছে। এবং নবীজিকে যখন সে মারতে যায় তখন সে বয়ে আর নবীজিকে মারতে পারে নাই। আর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যে আল্লাহ যে নবীজিকে মানে নামাজে পড়ার জন্য যেই বিধান বা কীভাবে নামাজ পড়তে হইব, এই এটা আল্লাহ ওহি দুই ধরনের। একটা হলো যে ওহির কথাবার্তা সব কিছু কোরআনে আসছে, আরেকটা ওহি ওইটা নবীজি ব্রেনে বা মনে হ্যাঁ ওটা এমনি আল্লাহ ঢেলে দিতেন, হ্যাঁ অলৌকিকভাবে, ওইটা কোরআনে আসে নাই, ওগুলোই হাদিস আকারে আমরা যেগুলো দেখি হাদিসে পাওয়া যায়, কিন্তু কোরআনে ওই ধরনের নাই। যেমন কোরআনে নামাজ কীভাবে পড়তে হবে এটা নাই, কিন্তু ওই সময় নবীজি নামাজ পড়তেন, হ্যাঁ, কিন্তু কীভাবে পড়তেন ওটা আল্লাহ জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে শিখিয়ে দিয়েছেন। এই বিষয়টা যারা হাদিস অস্বীকার করে তারা এইটার জবাব দিতে পারবে না যে নামাজ নবীজি কীভাবে পড়তো, এটা তো কোরআনে বিস্তারিত নাই। ওইটাই আরেকটা ওহি আছে, কি নাম আছে, ওহি দুই ধরনের, ওই ওহির মাধ্যমে আল্লাহ এটা নবীজিকে জিবরাইল আলাইহিস সালাম শিখিয়ে দিয়েছিলেন, ওইগুলোই আমরা এই যে এখন পর্যন্ত নামাজ পড়তেছি। কিন্তু যারা হাদিস অস্বীকার করে একদম, তারা কিন্তু এটা সমাধান দিতে পারবে না, বলতে পারবে না যে নামাজ কীভাবে পড়তে হয়। শুধু নামাজের কথা বলা হয়েছে এবং কোন সময় পড়তে হবে, কিন্তু কীভাবে পড়তে হবে এটা বর্ণনা দেয়নি। মানে এটা আল্লাহ নবীকে যেভাবে শিখিয়ে দিয়েছেন সেটা আমাদের হাদিস থেকে আমরা বিস্তারিত জানি। তাহলে এখানে গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় আলোচনার সুযোগ আছে। যদি আয়াত হিসেবে দেখি, এক নাম্বার, পড়ো হে নবী তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন।
হ্যাঁ, এখানে পড়ার জন্য বলছে রবের নামে। এখানে রবের নামে আল্লাহকে তো বলে নাই, রবকে আল্লাহ নবীজি ওই সময় জানতো রব এবং আল্লাহ যা আছে, সেই জন্য এখানে আর শেখানোর প্রয়োজন মনে করে নাই নবীজি। এবং শুধু নবীজি কেন, ওই মুশরিক যারা ছিল সবাই আল্লাহ আছে এতটুকু বিশ্বাস করতো, কিন্তু আল্লাহর সাথে শরীক করতো। আল্লাহ এটা জানতো, হ্যাঁ আল্লাহ আছে একজন, হ্যাঁ এটা জানতো, কিন্তু এই যে ধর্ম বিধিবিধান এগুলা জানতো না, ওগুলো ওই মুহূর্তে ওখানে অনুপস্থিত ছিল। হ্যাঁ, পড়ার জন্য বলছে কি পড়তে, ওইখানে সম্ভবত জিবরাইল আলাইহিস সালাম কোনো লিখিত কোনো কিছু দিছিল যে এটা পড়ো, আর নবীজি তখন বলতেছিল আমি পড়তে পারি না। হ্যাঁ, এটা তিনবারই বলছিল পড়ার জন্য, তুমি নবীজি বলছে আমি পড়তে পারি না। এখানে যদি লিখিত কিছু না দিত তাহলে তো বলতো না যে পড়ো, তখন হয়তো বলতো, তখন পড়তে পারতো। যদি কেউ কাউকে বলে এটা পড়ো, তাহলে সে না পড়তে পারলেও পড়তে পারে, শুনে পড়তে পারে। কিন্তু যখন লিখিত আকারে কাউকে কিছু দেয় তাহলে ওইটা না পড়তে পারলে পড়া যায় না। ঠিক আছে, এটা যিনি সৃষ্টি করেছেন, কি যিনি বলতে এখানে এই যে রব মানে আল্লাহকে বুঝাইছে। হুম, রব, ইলাহ, আল্লাহ, মাবুদ এগুলো সব এক। একটু ওরা আরবে ওরা বিভিন্ন নামে বিভিন্ন জিনিসটাকে আলাদা আলাদা ভাগ করতো। হ্যাঁ, ওরা আল্লাহকে হ্যাঁ সৃষ্টিকর্তা মনে করতো, আবার ইলা যাদের তারা পূজা করতো তাদেরকে আবার ইলা বলতো, আবার রব হিসাবে আবার যারা ক্ষমতাশালী তাদের মনে এই ধরনের বিভিন্ন ক্যাটাগরি করতো, কিন্তু এগুলো আল্লাহরই নাম আর কি, ইলা মাবুদ। হুম, তারপরে দুই নাম্বার, জমাট বাঁধা রক্তের দলা থেকে মানুষ সৃষ্টি করেছেন। হ্যাঁ, এখানে একটা বিষয় আছে যেটা এই যে এমব্রায়োলজি বা ভ্রূণবিদ্যা, যেটা মেডিকেলে পড়ানো হয়, মানুষ ডাক্তার যারা তারা জানে। এই চোদ্দোশো বছর আগে ওই জিনিসটা কিন্তু ওই সময় পৃথিবীর হ্যাঁ ইতিহাসে কেউ জানতো না যে এমব্রায়োলজি যে ব্যাপারটা, মানুষ হ্যাঁ শুক্রাণু ডিম্বাণু হওয়ার পরে কীভাবে যে বড় হয় একটা মানুষ, এই যে ভিতরের যে ঘটনা জরায়ুর ভিতরে, এটা কিন্তু জানতো না। একমাত্র কোরআনের মাধ্যমে এটা মানুষ জানতে পারে, পৃথিবীর মানুষ এর আগে জানতো না। তাহলে এই কোরআনটা যে আল্লাহ পাঠাইছে এবং এটা যে একটা মুজেজা অলৌকিক, হ্যাঁ আল্লাহর নিদর্শন, এটা কিন্তু প্রমাণ হয়ে যায়। হ্যাঁ, কোরআন যে আল্লাহর পাঠানো এবং এটা মানুষের লিখিত না। যদি যেহেতু মানুষ লিখতে পারতো না, মানুষের কথা বাদ দিই, নবীজি যেহেতু উম্মি ছিল, মানে পড়তে জানতো না, শিক্ষা পড়াশোনা জানা ছিল না, এতই তো প্রমাণ হয়ে যায়। নবী যদি শিক্ষিত, আল্লাহ নবীজিকে এই কারণেই এরকম বানাইছে। হ্যাঁ, আমার মনে হচ্ছে যাতে শিক্ষিত না হয়। যদি শিক্ষিত হইতো, পড়াশোনা জানা থাকতো, তাহলে মানুষ এটাকে নিয়ে সন্দেহ করার বা যুক্তিসঙ্গত মনে করতো যে পড়াশোনা জানে, শিক্ষিত, সব অভিজ্ঞতা আছে, আচ্ছা এটা নিজে বানাইতে পারে, এই ধরনের একটা যুক্তি দিতে পারতো। কিন্তু আল্লাহ ওই সিস্টেমই করছে যাতে আমার মনে হচ্ছে যে এইভাবে একেবারে হ্যাঁ অজানা, হ্যাঁ, জানাশোনা পড়াশোনা ছাড়া এমন নবী বানাবো যাতে মানুষ আর কোনো যুক্তি দিতে না পারে যে এটা কোথা থেকে নিয়ে আসছে বা নিজে লিখছে। যেহেতু নবীজি জানতে পারতো না, তাহলে এটা কোথা থেকে পাইলো? মানে নবীজি এটা এক্ষেত্রে নবীজি কোনো হাতই নেই, নবীজি আল্লাহ দিছে, আল্লাহ পাঠাইছে, এটা তো প্রমাণিত হয়ে যায়। হ্যাঁ, নবীজি শিক্ষিত হলে তাহলে এটা সন্দেহ করতে পারতো। আল্লাহ সব দিক দিয়ে এইভাবে অকাট্য যুক্তি পেশ করছেন যাতে মানুষ কোনো সন্দেহের অবকাশ না থাকে। তাহলে যে আমরা এমব্রায়োলজির যে বিষয়টা টোটাল কোরআনের সূরা হজের পাঁচ নম্বর আয়াতে বিস্তারিত বর্ণনা করছে। ডেভেলপমেন্ট ক্যামের ব্রণ থেকে শুরু করে, হ্যাঁ, তারপরে হাড়, মাংস, বিভিন্ন অর্গান এগুলো কীভাবে তৈরি হয় বিস্তারিত বর্ণনা করছে। তাহলে এটা এটা তো অনেক পরে বিজ্ঞানীরা গবেষণা করে বের করছে, অথচ এটা কোরআনে কত আগে চলে আসছে। তাহলে কোরআন প্রমাণিত হয়, সত্য প্রমাণিত হয়। এরকম বহুত শত শত ঘটনা আছে যেগুলা ওই সময় মানুষ জানতো না, কিন্তু কোরআনে ছিল। কোরআনে ওই সময় আসছে ঠিকই, কিন্তু এরপরও ওই সময় মানুষ এত বিস্তারিত বুঝতো না। এখন হ্যাঁ বিজ্ঞানের অগ্রগতির ফলে মানুষ এগুলো জানতে পারছে। হ্যাঁ, তারপর তিন নম্বর আয়াত, পড়ো এবং তোমার রব বড় মেহেরবান। হ্যাঁ, এবং বলতে পারে তোমার রব বড় মেহেরবান। মেহেরবান মানে কি? এই যে মানুষকে কোথা থেকে একটা শুক্রাণু থেকে যে মানুষকে তৈরি করছে, হ্যাঁ, এটা আল্লাহর মেহেরবান, হ্যাঁ, আল্লাহর দয়া, এটাই বোঝাচ্ছে। চার নম্বর, তিনি কলমের সাহায্যে জ্ঞান শিখিয়েছেন। পাঁচ নম্বর, মানুষকে এমন জ্ঞান দিয়েছেন যা সে জানতো না। তাহলে মানুষকে যে জ্ঞান দিয়েছে এটা কীভাবে দিয়েছে? কলমের মাধ্যমে। এই যে মানুষ আমরা যে পড়াশোনা করি কলম, এখন তো হয়তো আপডেট অনেক উন্নত কলম আসছে, কিন্তু অনেক আগে থেকেও তো মানুষ হ্যাঁ লিখতো পাতা এখানে, হ্যাঁ কাঠে, বিভিন্ন ইয়ের চামড়ায়, হ্যাঁ এত এত উন্নত মানুষ, কিন্তু এই যে কলমের মধ্যে লিখতো ওইটার ধারাবাহিকতায় জ্ঞানটা পরবর্তী প্রজন্মে চলে আসছে। যদি এই ইয়াটা না জানতো, কলম ব্যাপারটা যদি মানুষ না শিখতো, আল্লাহ যদি না জানিত, তাহলে তো এই এই যে আমরা বই পুস্তক, এই বই পুস্তকের কারণেই তো জ্ঞানটা কি স্থানান্তরিত হয়, একশো বছর দুইশো বছর আগেরগুলো জানা যায়। এটা যদি কলম না হইতো তাহলে এটা সম্ভব ছিল না। হ্যাঁ, এই যে কলমের সাহায্যে জ্ঞান শেখা মানুষকে, তারপরে পাঁচ মানুষকে এমন জ্ঞান দিয়েছেন যা সে জানতো না। মানুষ এগুলো কিছুই জানতো না, এগুলো সব আল্লাহই মানুষকে জ্ঞান দিয়েছেন এবং কলমের মাধ্যমে এটা সাহায্য করেছেন। তাহলে এই যে জ্ঞান দিছে, এখন জ্ঞান কতটুকু যাওয়ার দরকার, এই যে মানুষের যে এত জ্ঞান কে দিচ্ছে? আল্লাহ দিছে। এবং কতটুকু দিচ্ছেন? যতটুকু আল্লাহ প্রয়োজন মনে করেন ততটুকু দিয়েছেন। হ্যাঁ, এই মানুষ আমরা যা কিছু এই যে আবিষ্কার করতেছি, বিভিন্ন এই যে পৃথিবীর এত উন্নতি অগ্রগতি, এগুলো সব আল্লাহর দেয়া জ্ঞান। এই বিষয়ে সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে বলছে, আর লোকেরা তার জ্ঞান থেকে তিনি যতটুকু চান তার চেয়ে বেশি কিছুই আয়ত্ত করতে পারে না। এই যে মানুষ কতটুকু উন্নতি অগ্রগতি করে, যতটুকু জ্ঞান আল্লাহ তাকে দিয়েছেন, এর বাইরে মানুষ কিছুই করতে পারে না। ঠিক আছে, এই পাঁচটা আয়াতে এখানে মানুষ সৃষ্টি এবং হুম নবীজির ব্যাপারে এবং হলো এই যে কলমের মধ্যে এবং কলমের সাহায্যে যে জ্ঞানের শিক্ষা, তারপরে মানুষকে যে জ্ঞান দিয়েছে ওইটা আলোচনা করছে। তারপরে ছয় নম্বরে কখনোই নয়, মানুষ সীমা লঙ্ঘন করে কারণ সে নিজেকে দেখে অভাবমুক্ত। এই কখনো নয় বলতে বোঝাচ্ছে এই যে আল্লাহকে মানুষ, আল্লাহ যে মানুষকে যে শুক্রাণু ডিম্বাণু থেকে একটা সামান্য একটা হীনতম অবস্থা থেকে মানুষকে জ্ঞান দিচ্ছে, হ্যাঁ, মানুষ বড় করছেন, কাঠামো তৈরি করছেন, শিক্ষা দিয়েছেন, এইগুলো করার পরেও এত যে আল্লাহ দয়া করছে, সৃষ্টি করে এত কিছু করার পরেও কিন্তু মানুষ অনেক সময় আল্লাহকে ভুলে যায়, হ্যাঁ, নিজের ব্যক্তি স্বার্থের জন্য বিভিন্ন মতবাদ এবং ইমান না এনে ভিন্ন পথে চলে যায়, সীমা লঙ্ঘন করে, নাফরমানি করে। এটা বলছে যে এরকম তারা করে এবং আল্লাহর ক্ষতি করার চেষ্টা করে, মানে আল্লাহর বিদ্রোহী, মানে আল্লাহর বিধান অনুসরণ করে না। এটাই এখানে বলছে যে তারা কখনো ওই আল্লাহর কিছু ক্ষতি করতে পারে, কিছু বিদ্রোহ বা অনেক কিছুই হতে পারে, কিন্তু টোটাল আল্লাহর ক্ষমতার বাইরে তারা যাইতে পারবে না। সাত নম্বর, কারণ সে নিজেকে দেখে অভাবমুক্ত। হ্যাঁ, এই যে মানুষের যে অর্থ সম্পদ, টাকা পয়সা, ক্ষমতা, হ্যাঁ, এগুলো দেখে মানুষ কি মনে করে যে তারা কোনো কিছু দরকার নাই, সৃষ্টিকর্তার দরকার নাই, পরকাল দরকার, কিছুই দরকার নাই, যেহেতু আমি ভালো আছি, সুখে আছি, হ্যাঁ, আমার আমি যদি খারাপ পথে থাকতাম তাহলে তো আমার এত উন্নতি হতো না। হ্যাঁ, নিজের ক্ষমতার বয়সে সীমা লঙ্ঘন করে, কাফের মুশরিক হয়ে যায়, নাস্তিক হয়ে যায়। হ্যাঁ, তারপরে আট নম্বর, নিশ্চিতভাবেই তোমার রবের দিকেই ফিরে আসতে হবে। কিন্তু তোমরা যতই ক্ষমতা পাও, অনেক কিছু হও, শক্তিশালী, সুস্থ, মনে করো যে তোমার আর কারো দরকার নাই, কিন্তু তুমি এক হাজার বছর, দুই হাজার বছর, পাঁচ হাজার বছর তো বাঁচতে পারবে না। হ্যাঁ, একসময় মরতে হবে, আল্লাহর কাছে যেতেই হবে। হুম, তোমার টাকা থাকুক আর না থাকুক। হ্যাঁ, নয় দশ নম্বর, তুমি কি দেখেছো সে ব্যক্তিকে যে এক বান্দাকে নিষেধ করে যখন সে নামাজ পড়ে? তুমি কি মনে করো যদি সেই বান্দা সঠিক পথে থাকে অথবা তাকওয়ার নির্দেশ দেয়? এখানে বলছে সেই ব্যক্তিকে, এক বান্দাকে তুমি কি দেখেছো সেই ব্যক্তিকে, সেই ব্যক্তি বলতে এখানে আবু জেহেল, যে এক বান্দাকে নিষেধ করে যখন সে নামাজ পড়ে, যখন সে সেই বান্দাকে নিষেধ করে যে সেই বান্দা, সেই বান্দা মানে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিষেধ করে আবু জেহেল নামাজ পড়ার জন্য। আর তুমি কি মনে করো সেই বান্দা সঠিক পথে থাকে অথবা তাকওয়ার নির্দেশ, তুমি কি তুমি কি দেখো সেই বান্দা যে সঠিক পথে এবং তাকওয়ার দিকে থাকে, মানে নবীজি সঠিক পথে আছে, কিন্তু আবু জেহেল তাকে বাধা দেয়। মানে এটা হলো মক্কায় যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে যেত তখন বাধা দিত এবং হুমকি দিছে যে তুমি যদি হ্যাঁ আবার নামাজ পড়তে যাও তাহলে আমার পা দিয়ে তোমার গাড়ে পাড়া দিয়ে তোমাকে মেরে ফেলবো, এই ধরনের হুমকি দিয়েছিল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ধমক দিয়েছিলেন। তারপরে আসছে তেরো নম্বর, তুমি কি মনে করো যদি এ নিষেধকারী সত্যের প্রতি মিথ্যা আরোপ করে এবং মুখ ফিরিয়ে নেয়, সে কি জানে না আল্লাহ দেখছেন? হ্যাঁ, এখানে বলা হয়েছে যে সবাইকে বলছে সে কি জানে না যে আল্লাহ দেখছেন, এই যে আল্লাহ যে এই আবু জেহেল যা করছে এটা তো আল্লাহ দেখছেন, হ্যাঁ, এবং সে মিথ্যা আরোপ করছে এবং আল্লাহর থেকে মুখ ফিরিয়ে নিছে, মিথ্যা আরোপ করছে নবীজির উপরে এবং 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 সেটাকে আল্লাহ দেখছেন। এখানে সেটাকে আল্লাহ দেখছেন মানে প্রশ্ন করছে, হ্যাঁ, প্রশ্ন করা হয়েছে আমাদের। তারপরে পনেরো নম্বর, কখনোই নয়, যদি সে বিরত না হয় তাহলে আমি তার কপালের দিকে চুল ধরে টানবো। এই যে আবু জেহেল নবীজিকে মেরে ফেলার যে হুমকি দিছে, কখনো নয় বলে সেটাকে আল্লাহ এটাকে প্রত্যাখ্যান করে দিয়েছে, না এটা সে কখনো পারবে না, হ্যাঁ, এটা নবীজি কোনো ক্ষতি করতে পারবে না। তারপর বলা হয়েছে তার এই যে মৃত্যু সে কঠিন গুনাহগার আবু জেহেল, তার চুল ধরে টানবো। সতেরো নম্বর, সে তার সমর্থক দলকে ডেকে নিক। আবু জেহেল বলছিল যে নবীজিকে বলছিল যে এই মক্কা শরীফে, এটা তো মক্কার প্রাথমিক যুগ, ওই মক্কা শরীফ শরীফের আশেপাশে মক্কায় আবু জেহেল এবং আবু লাহাব, হ্যাঁ, উতবা, সাইবা, ইবনে খলফ, এই ধরনের অনেক প্রভাবশালী নেতা লিডার ছিল, তাদের আবু জেহেলের পক্ষে ছিল, নবীজের পক্ষে তো তেমন কেউই ছিল না। সে বলতো আমার পক্ষে কত লোক, তোমার পক্ষে তো কেউ নাই। এই জন্য বলছে সে তার সমর্থক দলকে ডেকে নিক, আল্লাহ ওই আবু জেহেলকে বলছে। আঠারো নম্বর, আমিও ডেকে নিই আযাবের ফেরেশতাদের, হ্যাঁ, তারপর আমি আযাবের ফেরেশতাদেরকে ডাকবো। এই যে যখন মারতে যায় আবু জেহেল যখন মারতে যায় তখন সে ফেরেশতাদের দেখে ভয় পেয়ে যায়, ভয়ানক, সে ভাবতেছে এমন কিছু আসতেছে। যখন মারতে গেছিল তখন এই ফেরেশতার মাধ্যমে আল্লাহ ভয় দেখায়, তখন কিন্তু নবীজিকে আর মারতে পারে নাই, সে চলে এসেছিল। তারপর বলেছে উনিশ নম্বরে, কখনো নয়, তার কথা মেনে নিও না, তুমি সিজদা করো এবং তোমার রবের নৈকট্য অর্জন করো। হ্যাঁ, এই যে এই আবু জাহেলের কথা মানার, হ্যাঁ, মেনে না নেওয়ার জন্য বলে যে তুমি আবু জাহেলের কথা মেনে নিও না বা তাকে ভয় পাওয়ার কিছু নয়, সিজদা করো মানে নামাজ পড়ো এবং আল্লাহর নৈকট্য অর্জন করো। এই যে নামাজ পড়া, এখান থেকে আমরা এখান থেকে শিখতে পারি যে নামাজ পড়তে এটা আলোচনা করছি আগে যে কীভাবে নামাজ পড়তে হবে, এটা আল্লাহ হ্যাঁ ভিন্ন এক ধর্মীয় ইয়া ওহির মাধ্যমে নবীজিকে জানিয়ে দিয়েছিলেন। হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা অনেক কিছু জানলাম। হুম, হাদিসটাও চলে আসছে। এরপর হইলো এমব্রায়োলজি, ভ্রূণবিদ্যা, মানুষ কীভাবে সৃষ্টি হয়েছে এবং জ্ঞান কীভাবে আল্লাহ দিয়েছেন, কতটুকু দিয়েছেন এবং কলমের মাধ্যমে যে আমরা জ্ঞান অর্জন করতেছি, বিনিময়ে যাতে এখন হ্যাঁ জ্ঞানটা স্থানান্তরিত হুম এক এক সময় থেকে আরেক সময় পর্যায়ক্রমে চলে আসতেছে। এখানে আমরা অনেক বিস্তারিত জিনিস আলোচনা করলাম। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।